ঠিক আছে নাইনটি নাইন এক্স টু হান্ড্রেড টুকো টু হান্ড্রেড লাগছে তো আমরা করব এফেক্স অ্যাকচুয়ালি তারপরে কি এফেক্স হচ্ছে নাইনটি নাইন এক্স ঠিক আছে এফেক্স হচ্ছে নাইনটি নাইন এক্স এখানে আমাদেরকে বের করতে হবে বের করতে হবে কি না এফ ড্যাস হান্ড্রেড ঠিক আছে এফ হান্ড্রেড বের করি আমি আচ্ছা আগে এফ এক্স প্লাস এইচ করি ঠিক আছে এফ অফ এক্স প্লাস এইচ

এফ এক্সপ্লাস এইচ কত আচ্ছা এখান থেকে আমরা আরেকটা বের করতে পারি এফ হান্ড্রেড কত এখান থেকে আরেকটা বের করতে পারি এফ হান্ড্রেড এফ হান্ড্রেড আমার এফ এড্রেস হান্ড্রেড বের করতে হবে তো তো এফ হান্ড্রেড কত F 99 into 100. f of hundred plus H equal to ninety-nine into hundred plus H. It will be ninety-nine hundred plus ninety-nine H. Hello তাহলে এইবারে আমি একবারে এফ ডাস হান্ড্রেড দেখি এফ ডাস হান্ড্রেড আজিকাল টু কি লিমিট অফ এফ অফ হান্ড্রেড প্লাস এইচ মাইনাস এফ অফ হান্ড্রেড বাই টু এইচ টেন্স টু জিরো লিমিট অফ এইচ টেন্স টু জিরো কি এফ অফ হান্ড্রেড প্লাস এইচ কত নাইনটি নাইন হান্ড্রেড প্লাস নাইনটি নাইন এইচ নাইন নাইন জিরো জিরো প্লাস নাইন নাইন এইচ মাইনাস এফ হান্ড্রেড কত নাইন নাইন জিরো নাইন জিরো জিরো এইচ এটা হয়ে এইচ ওয়াই এইচ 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 কেটে তাহলে আর এই জিরো বসানোর জায়গা নেই সুতরাং অ্যান্সার হচ্ছে নেই ওকে তো এইভাবে করতে হবে কোনো কমপ্লেক্স কিছু নেই কিছু নেই তো আমরা এরকম কয়েকটা এক্সাম্পল করলেও আমাদের পক্ষে আরও ইজিও ভাবে জিনিসগুলো তো আমাদেরকে প্রত্যেক করতে গেলে লিখে নেব ডি ওয়াইড বাই অর এফ এক্স এফ ডাস্স ইজক টু লিমিট অফ এইচ টু জিরো এফ এক্স প্লাস এইচ মাইনাস এফ এক্স ওয়াই এইচ এবারে জায়গায় যদি বড় ভ্যালু দেয় অ্যাট এখানে যেমন হচ্ছে অ্যাট অ্যাট এক্সিজেল টু হান্ড্রেড অ্যাট টু টু অ্যাট টু ফাইভ তো আমরা এক্সের যে ফাইভ বসিয়ে সেই ভ্যালুগুলো বের করব ফাইভ প্লাস এইচ এফ ফাইভ হ্যাঁ এইভাবে আমরা মাস কমপ্লিট করতে পারব ওকে এবার আর একটা করি আমি বলছি ফাইন্ড এভডেস এক্স ডিওয়াই বাই ডিএক্স বাই এফ ডেস এক্স এরকম এফ এভডেস এক্স এফ এভডেস এক্স অ্যাট অ্যাট এক্স ইজিক টু জিরো ফর দ্য ফাংশন ফাংশনটা কী ফাংশন হচ্ছে এফ এক্স ইজিক্যাল টু এম এক্স প্লাস সি এটা দেখবো একটা স্ট্রেট লাইন ইংরেশ ওয়াই ইজেল টু এমএক্স প্লাস সি ওকে এফ এক্স ইজাল টু এম আমাকে এফ ড্যাস এক্স বের করতে হবে অ্যাট এক্স টু তো আমরা কী লিখবো এফ ড্যাস এক্স টু এটা বারবার লিখে দেবো এইচ টেন্স টু জিরো এফ অফ এফ অফ এক্স প্লাস এইচ এফ এক্স फाइच ये प्रथम लिखे एफ एक्स प्लस एफ एक्स एम एक्स प्लस एफ एक्स प्लस एच इंड एम एक्स प्लस एच प्लस सी तो एफ अच्छा एफ एक्स इज टू এট এক্সিজেল টু জিরো এফ এক্সিজেল টু কি সি তাহলে এফ জিরোল টু এম ইন টু জিরো প্লাস সি সি এফ জিরো এফ জিরো প্লাস এইচ এফ এক্স প্লাস এইচ এফ এক্স প্লাস এইচএ এম এক্স প্লাস এইচ প্লাস সি পািরো প্লাস এইচ এফ জিরো প্লাস এইচ এখানি এফ জিরো প্লাস এইচ কি এম ইন্টু জিরো প্লাস এইচ প্লাস সি জিরো প্লাস এইচ হচ্ছে এইচ এম এইচ প্লাস এম এইচ প্লাস সি ঠিক আছে এফ জিরো প্লাস এইচ হচ্ছে এম এইচ প্লাস সি এফ জিরো হচ্ছে সি এবারে আমরা এফ ডাসিক্স এবারে দেখবাস ডি ওয়াই বাই ডিএক্স ওকে ডি ওয়াই বাই ডিএক মানে এফ ডাস জিরো দেখব লিমিট অফ এইচ ডাস জিরো এফ জিরো প্লাস এইচ এফ অফ জিরো প্লাস এইচ মাইনাস এফ জিরো বাই এইচ তাই না লিমিট অফ এইচ টেলস জিরো এফ জিরো প্লাস এইচ কত এম এইচ প্লাস সি এম এইচ প্লাস সি মাইনাস এফ জিরো কত সি মাইনাস সি বাই এইচ হলো তাহলে কী হল এম এইচ বাই এইচ লিমিট অফ এইচ টেন্স টু জিরো এম এইচ বাই এইচিকম তো আছে এম এম আর এইচ জিরো এইচ এইচ যেহেতু নেই এম তো বাইরে চলে আসে এইচ বাই এইচ তো এম এটা হচ্ছে আস এম তো এফ টাস জিরো এরপর এফ টাস জিরো অফ দিস ফাংশন ঠিক আছে তো এইভাবে কিছু কিছু অঙ্ক তোমরা করবে না করলে না করবে বুঝতে পারলে বলবে না বললে না আমি করছি তোমাদের ইচ্ছে হয়ে পড়বে অ্যান্সার করবে আর কি করবো আর কি

लिमिट ऑफ एच टेंस टू जीरो एफ एक्स प्लस एच माइनस एफ एक्स बच लिमिट टेंस टू जीरो एफ एक्स इज टू एक्स एफ एक्स प्लस एच कत प्लस एच एर होल स्कोयर प्लस टू एक्स प्लस एच स्कोर ठीक है इस बारे এফ এফ টেন্স এক্স কি না লিমিট অফ এইচ টেন্স টু জিরো এফ এক্স প্লাস এইচ স্কোয়ার প্লাস টু এক্স প্লাস এই মাইনাস এফ এক্স এফ এক্স হচ্ছে এক্স স্কোয়ার বাই এইচ এইচ টু জিরো নাও দেখো এক্স স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার কেটে গেল থাকলো কি লিমিট এইচ টেন্স টু জিরো টু এক্স এইচ প্লাস এইচ স্কোয়ার বাই এইচ নিচে যতক্ষণ আছে না এটা জিরো বাই জিরো ফর্ম্যাট তবে এটা হবে না এটা আনডিফাইন্ড হয়ে যাবে তো আমাকে আরেকটা থেকে প্রসেস অ্যাপ্লাই করতে হবে আবার একটু এল জিপটা এইচ কমন নিলাম এইচ দুটোতে এইচ আছে এইচ কমন নিলে কী হবে এইচ ইন্টু টু এক্স প্লাস এইচ বাই এইচ এইচ জিরো এইচ নিচেরটা কেটে নিচে যেই যেই নিচ থেকে জিরো এলিমিনেট হয়ে গেল এটা তখন ডিফ মানে ডিফাইন্ড হয়ে গেল আনডিফাইন্ড ছিল ডিফাইন্ড হয়ে যাবে এবার লিমিট অফ এইচ টু জিরো টু এক্স প্লাস এইচ এইভাবে এইচ এর ভ্যালু জিরো বসিয়ে দিলো টু এক্স প্লাস জিরো টু এক্স তো লিমিট ডি বাই ডি এক্স অফ এক্স স্কোয়ার রিজাল্ট টু এক্স তোমরা যারা অলরেডি ডেরিভেটিভ করছো তোমরা জানো ডি বাই ডি ফাংশান যদি এক্সে স্কোয়ার হয় টি বাই এক্স অফ এক্স স্কোয়ার হচ্ছে টু এক্স এটা তোমরা অলরেডি জানো সব এটা প্রুভ হলো এখন আর কিছু নেই আরও কিছু কিছু জিনিস আছে আমি জানি না আরেকটা করবো কিনা দেখি দাও আচ্ছা আর একটা করি আরেকটা একটা করবি যে এফডেস সিক্স বের করো ডে সিক্স বের করো কি মানে অ্যাকচুয়ালি অ্যাট এক্স ইজাল টু টেন তারপরে তোমাদেরকে বের করতে হবে এফডেস টেন তাই না ফাংশানটা কি ফাংশানটা হচ্ছে না এক্স স্কোয়ার মাইনাস টু তাহলে আমরা সিম্পলি সিম্পলিফাই করি এফ টেন এফ টেন টেন স্কোয়ার এফ টেন প্লাস এইচ এফ এক্স এফ এক্স প্লাস এইচ এইচট কি টেন প্লাস এইচ এর হোল স্কোয়ার মাইনাস টু এক্সের জায়গা টেন প্লাস এইচ হান্ড্রেড প্লাস

এইচ টেন্স টু জিরো এফ টেন প্লাস এইচ মাইনাস এইচ তাই না এটাই ডেফিনেশন লিমিট অফ এইচ tends to জিরো এফ টেন প্লাস H কত এটা এইচ স্কোয়ার প্লাস এইচ প্লাস এইট হল মাইনাস এফ টেন কত হচ্ছে নাইনটি এইট আজকাল কি লিমিট অফ এইচ টেন্স টু ছিল এই দুটো এইচ কমন এসে গেল এইচ এই দেখো এইচ কমন না জিরো এসে কমন এসে গেলে কী হবে এইচ এইচ প্লাস এইচ তো লিমিট অফ এইচ টু এইচ প্লাস এবারে টোয়েন্টি জিরো বসিয়ে দাম জিরো প্লাস টোয়েন্টি টোয়েন্টি ঠিক আছে তো অ্যাট এক্স ইস জিরো টু টেন ডেরিভেটিভ বেশি এক্স ইস এফ এক্স ইজ টোয়েন্টি এইটার মধ্যে আর কোনো টু টুয়েন্টি ঠিক আছে তো আর কোনো এক্সাম্পল করবো করবো না এক্সাম্পল ইউটিউব শিখিয়ে দিলাম তো কোনো কমেন্ট থাকলে জানি আর জানালে ভালো লাগে এই আর কি